এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমার ছেলের এই যে প্যান্ডেল সাজানো হয়েছিল, সবাই খাওয়া দাওয়া করে এখন চলে গেছে। তাই আমি এখন এসেছি ভিডিও বানাইতে। এখানে মাছ মাংস দেওয়া হয় না, এখানে নিরামিষ। কারণ আমরা যদি মাছ মাংস রান্না করতাম তাহলে অনেকেই আমাদের এখানে খাওয়া দাওয়া করতে আসতো না। তো চলো দেখাই, এখানে বিয়ে হোক মানে জন্মদিন হোক চাই যাই হোক না কেন মানে নিরামিষই হয়। তো এখানে মানে এই যে এই যে এখানে তোমাদের দেখাচ্ছি, এখানে হচ্ছে ডাল হয়েছে, এই দেখো এই যে ডাল হয়েছিল। আর এই যে এখানে ভাত দেখা যাচ্ছে, ভাত হয়েছিল। আর এই যে এই দেখো সবজি, তো এখানে দেখো এই যে এখানে হচ্ছে সবজি, আলু ফুলকপির সবজি হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে সয়া চপ, তো এটাই রান্না হয়েছিল। আর ওখানে সালাড মালাড ছিল, দে আমার কাছে দে।
फिर से दोबारा एक बार चला।
বন্ধুরা এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, বসে কেউ খায়নি। তো এখানে হচ্ছে এই যে বাফার লাগায়, মানে যে যার মতন নিয়ে খাবে, বা ওখানে একজন দাঁড়িয়ে থাকবে, তারপরে মানে তারা খাবারটা সার্ভ করবে, তো তারপরে সেটা আর কি মানে দেওয়া হয়। তো এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, যে যার মতন নিয়ে ঠিয়ে খাবে। আর এটা গ্রাম তো, তাই অনেক জলদি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওপরে বেলুন টেলুন দিয়ে সাজানো ছিল, কিন্তু সবাই ছিঁড়ে টিড়ে নিয়ে গেছে। তো ওই কটা বেলুন ওই যে বেঁচে আছে, দেখতে পাচ্ছ ওই যে। তো আমার ছেলের অনেকটা আশা ছিল যে ওর জন্মদিন একটু বড় সড়ো করে হবে, তার জন্য এবার বেশ বড় সড়ো করেই একটু জন্মদিনটা পালন করলাম। তো এই দেখো এই যে আমার ছেলে। আমাদের একটুখানি ডেকোরেশনটা দেখিয়ে দিই, এই দেখো। খাওয়া দাওয়া হচ্ছিল তখন আমি ভিডিও করতে আসতে পারিনি, কারণ অনেক বেটা ছেলে ছিল, ওর মধ্যে আমি একা মেয়ে মানুষ এসে ভিডিও করব, তো সবাই আমার দিকে কিভাবে তাকিয়ে থাকবে সেই জন্য আমি আর আসিনি। তো এখন সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, তো এখন আমি তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এই দেখো ওই যে দুটো কুত্তা খাইতেছে। বলো স্যার, বলো বলো। তুই তো একটু বলে দিতে পারিস।
ये देखिए गाइस, सब लोग घर गंदा करके गए थे, इसलिए मेरी मम्मी अभी पोंछ रही है। और उनके चेहरे में देखिए सब लोग केक लगा दिए हैं।